বাঁশখালী বিশ্বাসপাড়া সড়কের বেহাল দশা, দুর্ভোগে আট নং ওয়ার্ডের বাসিন্দারা। এতক্ষণ দেখলেন শিরোনাম, এখন নিজস্ব প্রতিবেদক আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী পৌরসভার আট নং ওয়ার্ডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক হল বিশ্বাসপাড়া সড়ক। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সড়কটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, যার ফলে চরম ভোগান্তিতে পড়েছেন এই ওয়ার্ড ও আশেপাশের কয়েকটি গ্রামের হাজারো বাসিন্দা। সড়কটি জুড়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দ। এতে রিকশা, অটোরিকশা এবং মোটরসাইকেল চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। সামান্য বৃষ্টি হলেই গর্তগুলোতে পানি জমে কাদা পানিতে একাকার হয়ে যায়, যা দেখে সড়কটি চেনা কঠিন। স্থানীয় বাসিন্দারা জানান, প্রায়শই পথচারীরা পিচ্ছিল রাস্তায় পড়ে গিয়ে আহত হন। এই সড়কটি কেবল বিশ্বাসপাড়ার মানুষের জন্যই নয়, পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের বাসিন্দাদের জন্য এটি প্রধান যাতায়াতের পথ। এছাড়াও পাশে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান থাকায় প্রতিদিন শত শত শিক্ষার্থীকে এই পথ দিয়ে স্কুলে যেতে হয়। স্থানীয় বাসিন্দা রতন বিশ্বাস বলেন, রাস্তার খারাপ অবস্থার কারণে প্রায় ছোট বড় দুর্ঘটনা ঘটে। গত সপ্তাহে আমার এক প্রতিবেশী বাইক থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন। রাতের বেলায় চলাচল আরও বেশি ঝুঁকিপূর্ণ। আরেক বাসিন্দা জানান, জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্সের সময় মতো পৌঁছতে পারে না। স্থানীয়দের অভিযোগ, পৌর কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন জানানোর পর সড়কটির কাজের জন্য বরাদ্দ হলেও দক্ষিণ চলতি পানি চলাচলে ছড়ার ভাঙা দেয়াল সংস্কারের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে পানি ঢুকে সড়কটি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এলাকাবাসীর দাবি, সড়ক সংস্কারের আগে পানির ছড়ার দেয়াল মেরামত করা জরুরি।
না যে আরা সারা ভাঙনা হারানা আরা বিশ্বাস পাড়ার রাস্তা অকুত বরি এবং ও আইবে আইবে হয় নয় কিনলে এই ও হয়তো কি আর ইয়ে বাঁধি দিও, আর সামর্থ্য নাই, আর বাঁধি নিয়ে পারি। যদি হন ব্যক্তি যদি আর আর হুয়ার করে আর আর বিশ্বাস পাড়ার ভালো হইব, জনগণের দিক থেকে উপহার হইব।
কি?
আমার নাম রতন বিশ্বাস।
অনর বাপর নাম?
আমার বাবা আমার বাবার নাম রমণী বিশ্বাস।
অনর বাড়ি?
আমার বাবা বিশ্বাস পাড়া,
হয় নাম্বার ওয়ার্ড?
আট নম্বর ওয়ার্ড, পৌরসভা জলদি।
পৌরসভা জলদি। তাহলে অনরার এই জীবের সারা ভাঙ্গি এই সারাইবের ফানি।
এ বিষয়ে আট নং ওয়ার্ডের কাউন্সিলর বলেন, তারা সড়কের বেহাল দশার কথা জানেন এবং দ্রুত সংস্কারের জন্য পৌরসভায় বরাদ্দ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বৃষ্টি ও রাস্তায় পানি জমে থাকার কারণে আপাতত কাজ বন্ধ আছে। বৃষ্টি কমলেই আবার কাজ শুরু হবে। এলাকাবাসী এখন তাকিয়ে আছে কর্তৃপক্ষের দিকে। তারা আশা করছেন পৌর কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যার সমাধানে উদ্যোগ নেবে এবং সড়ক সংস্কার এবং দক্ষিণ জলদি পানি চলাচলের ছড়ার ভেঙে যাওয়া বাঁধ নির্মাণ করে করে তাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটাবে।